আর পৃথিবীর মধ্যে রসুলের কোনো ওস্তাদ নাই, রসুল সবার ওস্তাদ। রসুলকে বলছে ইকরা, আপনি পড়েন। রসুল স্বাভাবিক কোন বিদ্যালয়, কোন পাঠশালায়, কোন স্কুল কলেজে, কোন মাদ্রাসায় লেখাপড়া করে আগে কোনোদিন রসুল জিব্রাইল আমিনকে দেখেন। জিব্রাইল আমিন তো আসছে মানুষের আকৃতিতে, তারপরও অপরিচিত, একা একা সেখানে রয়েছে। জিব্রাইল তো আসলেন, আসার পরেই ক্ষান্ত নয়, রসুলকে বলছে ইকরা, আপনি পড়েন। রসুল স্বাভাবিক কোন বিদ্যালয়, কোন পাঠশালায়, কোন স্কুল কলেজে, কোন মাদ্রাসায় লেখাপড়া করেন নাই। কেন? যার কাছে পড়বে তিনি ওনার ওস্তাদ হবেন। আর পৃথিবীর মধ্যে রসুলের কোনো ওস্তাদ নাই, রসুল সবার ওস্তাদ। এই জন্য কোনো মানুষের কাছে রসুল পড়েন নাই, কোন মানুষের কাছে রসুল পড়েন নাই। জিব্রাইল এসে বলছে ইকরা, পড়েন। রসুল বলছেন মা আনা বিকারিইন, আমি তো পড়তে পারি না, আমি পড়তে পারি না, পড়ার শক্তি আমার নাই, কারণ এর আগে তো পড়ালেখা করে নাই, পড়তে পারি না। জিব্রাইল আমিন তার সিনার সাথে রসুল সিনাটা জড়িয়ে ধরছে। আমরা যে মোয়ানাকা করি, গলা মিলি বলি না, মোয়ানা, সিনার সঙ্গে সিনা মিলাইয়ে জোরে চাপ দিয়েছে। রসুল বলছেন হাত্তা বালাগা মিন্নিল জোহদা, তো এমন চাপ দিয়েছে যে আমার শরীরের যত শক্তি আছে সব শক্তি সেখানে ব্যয় হয়েছে। জিব্রাইল চাপ দিয়েছে, অর্থাৎ একজন চাপ দিলে এই চাপটা সহ্য করার যত শক্তি আছে সব শক্তি আমার সেখানে ব্যয় হয়ে গেছে। অথবা জিব্রাইলের যেই পরিমাণ শক্তি আছে সমস্ত শক্তি ব্যয় করে তার সিনার সঙ্গে আমাকে জড়িয়ে ধরছে। হাত্তা বালাগা মিন্নিল জোহদা, আমাকে জড়িয়ে ধরছে, খুব জোরে জড়িয়ে ধরছে। রসুল ভয় পেয়ে গেছে। তারপরে জিব্রাইল ছেড়ে দিয়েছে। দেওয়ার পরে বলে ইকরা, মা আনা বিকারি, পড়তে পারি না। পড়তে পারি না এক অর্থ হলো যে পড়ব তো কোরআন শরীফ, যেটা পড়ব ওটা যে ওজন, এটা আমি সহ্য করতে পারি না, অথবা আমি লেখাপড়া জানি না, আমি কিভাবে পড়ব। কোরআন, হাদিস এগুলো রোহানি জিনিস এবং এর মধ্যে এক প্রকার শক্তি আছে, আল্লাহ তৌফিক না দিলে পড়তে পারে না।
ফজলুর রহমান গঞ্জ মুরাদাবাদী, ভারতের।